প্রিয় ভিউয়ার, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করছি এই সপ্তাহে EURUSD মার্কেটের অ্যানালাইসিস নিয়ে। অর্থাৎ এই সপ্তাহে EURUSD মার্কেটটি আসলে কতটুকু আপে যেতে পারে অথবা কতটুকু ডাউনে যেতে পারে। সহজ কথা হলো মার্কেটের support level and resistance level নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় ভিউয়ার, আমি এরপরেও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা জানেন যে মার্কিন নির্বাচন চলে গেল এবং জো বাইডেন নির্বাচিত হয়ে গেছে। তো ডোনাল্ড ট্রাম্প থাকাকালীন সময় শুধু ফরেক্স মার্কেট নয়, বিশ্ব শেয়ার মার্কেট বিভিন্ন দেশের একটি টালমাটাল অবস্থা বিরাজ করেছিল। কারণ হলো আপনার ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন ডিসিশনের জন্য আসলে আমরা দেখতে পেয়েছি যে আস্তে আস্তে গোল্ড টপে উঠে গিয়েছে। যাই হোক, আমি গোল্ড নিয়ে একটি অ্যানালাইসিস আপনাদেরকে দিব। এই সময় আমি এই বিষয়গুলো আলোচনা করব। আমি এখন EURUSD মার্কেটটা নিয়ে আলোচনা করছি। তো প্রিয় ভিউয়ার, বর্তমান অবস্থা অনুযায়ী আপনারা জানেন যে বর্তমানে মার্কেট রয়েছে 1.1874, অর্থাৎ 1874-এ মার্কেট রয়েছে। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বিগত যে অ্যানালাইসিস বিভিন্নভাবে দিয়েছিলাম সেখানে অবশ্যই আমি বলে দিয়েছি বা আমার গ্রুপেও বিভিন্নভাবে সিগন্যাল দেওয়া হয়েছে যে 1890 পর্যন্ত মার্কেটের একটি রেজিস্ট্যান্স লেভেল ছিল এবং এই 1890কে সে কিন্তু ভাঙেনি এবং তার সাপোর্ট লেভেল ছিল 1600 লেভেলে। এই 1600 লেভেলে যে সাপোর্টটি ছিল এই লেভেলও কিন্তু মার্কেট ভাঙতে পারেনি, যেটা আপনারা এখানে এই যে আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে কিন্তু মার্কেটের যথেষ্ট পরিমাণে একটা সাপোর্ট ছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটা টাচ করেছে এবং এই পর্যন্ত মার্কেট এসে কিন্তু মার্কেট আবার ঘুরে গিয়েছে। তো সেই হিসেবে এখন 1874-এ মার্কেট বর্তমানে রয়েছে, নির্বাচনী ফলাফলও হয়ে গেল। তো স্বাভাবিকভাবে মার্কেট ওপেনের সময় যতটুকু আশঙ্কা করা যাচ্ছে যে খুব অল্প হলেও কিছুটা ব্যবধান দিয়ে মার্কেট ওপেন হতে পারে। তো আপনারা জানেন যে মার্কেট আজ ওপেন হচ্ছে এবং ওপেন হওয়ার পরে এই সপ্তাহে আসলে মার্কেট কতটুকু কি আপে বা ডাউনে যেতে পারে এই বিষয়টি নিয়ে আমি আজকে আপনার সাথে এখন আলোচনা করছি। তো প্রিয় ভিউয়ার, সে হিসেবে আমাদের স্বাভাবিকভাবে technical analysis অনুযায়ী যে বিষয়টা দেখা যায় যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লেভেলটা আমি আপনাদেরকে একটু বোল্ড করে আমি দেখাচ্ছি যে এই যে লেভেলটা মার্কেটে রয়েছে, এই লেভেলটা কিন্তু মার্কেটের মোটামুটি বর্তমান যে অবস্থানটা আছে রয়েছে এই অবস্থা থেকে এই লেভেলটা মোটামুটি একটা সাপোর্ট লেভেল আছে রয়েছে যে মার্কেট এখান থেকে যখন ডাউনের দিকে ঝোঁক দেবে তখন মার্কেট 1750 পর্যন্ত সে ফার্স্ট চলে আসতে পারে।
তো এখানে আরেকটা ব্যাপার হলো যে আপনারা যারা মোটামুটি নিচ থেকে মার্কেটটা যখন আপের দিকে যাচ্ছিল বা গিয়েছে, তখন অনেকেই আপনারা ছেল দিয়ে বসে আছেন। হয়তো অনেকে প্রত্যাশা ছিল না মার্কেট এ পর্যন্ত যাবে, যার কারণে ছেল দিয়ে আপনারা অনেকেই বেঁচে গিয়েছেন। সেই ক্ষেত্রে আপনাদের যে জিনিসটা প্রথমেই আপনারা হয়তো বুঝতে চাচ্ছেন বা বুঝতে চান যে মার্কেট এখান থেকে অ্যাকচুয়ালি আপে যাবে কতটুকু। তো প্রিয় ভিউয়ার, আপনাদের সৌজন্যে বলছি যে technical analysis অনুযায়ী মার্কেট এখান থেকে আপে যাওয়ার যতটুকু পসিবিলিটি রয়েছে, যে এখান থেকে মার্কেট চলে যেতে পারে 1950 লেভেলে মার্কেট অনায়াসে এখান থেকে যেতে পারে। যদি 1950 লেভেলটা মার্কেট ভেঙে ফেলে, সেই ক্ষেত্রে মার্কেট কোথায় যাবে? 2080, অর্থাৎ 2100 লেভেল। ধরে নেন 2080 অথবা 2100 লেভেল, এই লেভেলটাকে মার্কেটের বর্তমান অবস্থা থেকে technical analysis অনুযায়ী কোনো অবস্থাতেই ভাঙার কথা নয়। যদি মার্কেটের স্বাভাবিকভাবেই যদি বড় ধরনের কোনো ইউএসডির জন্য বড় ধরনের কোনো ব্যাড নিউজ না হয়। আমরা জানি জো বাইডেন ক্ষমতায় এসেছে, আশা করি জো বাইডেন আসলে চেষ্টা করবে যে যেভাবেই হোক ইউএসডি মানে ইউজ করার জন্য, স্ট্রং করার জন্য। সেই হিসেবে এখান থেকে মার্কেট যদি উঠে যায়, নির্বাচনের সময় আপনারা জানেন যে একটু অস্বাভাবিক Up-Down করে, কারণ বিভিন্ন স্পিচের উপর ডিপেন্ড করে যখন বিশেষ করে বিভিন্ন ট্রেডাররা ডিসিশন নিতে পারে না যে আসলে মার্কেট কোন দিকে যাবে, সেই হিসাবে হয়তো কিছু উল্টাপাল্টা সেল বাই করে যায়, সেইটার উপরে ডিপেন্ড করে মার্কেট যথেষ্ট ফ্লাকচুয়েট করে। তো সেই অবস্থা থেকে কিছুটা হলেও এখন বর্তমানে একটা স্থিতিশীল অবস্থায় আসতেছে। সেই হিসেবে আমার মনে হচ্ছে না যে মার্কেট এখান থেকে খুব একটা বেশি যে আপে চলে যাবে, ঠিক আছে। তো যদি যায়, আমি আপনাদেরকে যতটুকু বললাম যে এখান থেকে তাহলে 2100 লেভেল পর্যন্ত, অর্থাৎ মার্কেট তো প্রায় এখন আপনার 1900-র কাছাকাছি আছে, 74-এ যে আছে, যেটা বলেছি আপনাদের যে 2081 পর্যন্ত, অর্থাৎ এখান থেকে 200 পিপস পর্যন্ত হয়তো মার্কেট যেতে পারে, কিন্তু তাও অনিশ্চিত, এতটুকু যাবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কিন্তু যদি স্পাইক মেরে উঠে যায়, আপনারা তো জানেন স্পাইক সম্পর্কে, যে স্পাইক মেরে বিভিন্ন নিউজের কারণে মার্কেট অনেক সময় স্পাইক মেরে দেয়, ওই সময় স্পাইক মেরে হয়তো এখানে যে চলে যেতে পারে। তবে এই লেভেলটাও যদি কোনোভাবে ভেঙে ফেলতে পারে মার্কেট, সেই ক্ষেত্রে মার্কেটের আরও একটা সর্বশেষ যে অবস্থানটা রয়েছে সেটা হলো 2500 লেভেল। আসলে কারণ এই 2500 লেভেলটা কিন্তু যথেষ্ট স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল, যেটা আমি এই যে আপনাদেরকে এখানে একটু টেনে টেনে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে 2500 লেভেলটা কিন্তু অত্যন্ত স্ট্রং একটা লেভেল মার্কেটের বর্তমান অবস্থা থেকে। তাহলে এই লেভেলটাই মার্কেট কোনো অবস্থাতেই যাওয়ার কথা নয়। তো যাই হোক, এখন বিষয় হলো যে মার্কেট যেটা আমি আপনাদেরকে বলেছি যে মার্কেট বর্তমান যে অবস্থানে আছে, এই বর্তমান অবস্থান থেকে মার্কেট যদি আপে চলে যায় তাহলে 1950 পর্যন্ত মার্কেট যেতে পারে, 1950 পর্যন্ত। তো 1950 পর্যন্ত সে স্বাভাবিকভাবেই যেতে পারে তার স্বাভাবিক গতিতে। যদি এই লেভেলটা ভেঙে ফেলে তাহলে সে হয়তো সর্বশেষ technical analysis অনুযায়ী সে 2100 লেভেল যাবে। যদি কোনো কারণে ভেঙে ফেলে নির্বাচনের বিভিন্ন কারণবশত যদি ভেঙে ফেলে তাহলে মার্কেট এখান থেকে 2500 লেভেল হলো তার একেবারে টপ লেভেল। এই টপ লেভেল 2500 লেভেল পর্যন্ত মার্কেট সর্বোচ্চ টান দিতে পারে যদি নির্বাচনের কারণে যায়, অন্য কোনো কারণে দেওয়ার কোনো উপায় নেই। আচ্ছা, যাই হোক, এখান থেকে মার্কেট কোথায় ডাউনে আমাদের মানে সিস্টেম অনুযায়ী ডাউনে কতটুকু আসতে পারে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলে দিলাম যে সর্বশেষ মার্কেট ডাউনে চলে আসতে পারে হলো 1600 লেভেল পর্যন্ত, যেহেতু 1600 লেভেলে তার একটা স্ট্রং সাপোর্ট লেভেল রয়েছে। তো এই 1600 লেভেল যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে মার্কেট 1600 লেভেল ভাঙার পরে মার্কেট এখান থেকে চলে যাবে 1400 লেভেলে, 1400 লেভেলে। তবে এই সপ্তাহে এটা কতটুকু যাবে এটা আসলে এই সপ্তাহের জন্য বলা মুশকিল, কারণ আপনারা জানেন নির্বাচনের পরক্ষণে মার্কেট খুলছে। তো সেই হিসেবে এই যে এখান থেকে যে লেভেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই লেভেলটা আপনাকে এখানে আবার একটু হাইলাইট করে আমি দেখাচ্ছি যে এই যে এই লেভেলটা হলো 1411, তো 1411 তো ধরে নিই আমরা 1400 লেভেল। তা মার্কেটের সাপোর্ট লেভেল রয়েছে 1400 লেভেল। তো এই লেভেলটা সহজে মার্কেট মনে হচ্ছে না ভাঙবে। তো সর্বশেষ আমি লেভেলের কথা আপনাদেরকে বলবো যে ডাউনের দিকে যেটা সাপোর্ট লেভেল রয়েছে সর্বশেষ 1400 লেভেল এই সপ্তাহের, আর আপের দিকে সর্বশেষ লেভেল রয়েছে আপনার 2100 লেভেল। যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে হলো আপনার 2500। এর ভিতরে মার্কেট থাকবে এবং এর ভিতরে মার্কেটের ছোট ছোট মার্কেটের আপনারা ডেইলি আপনার অ্যানালাইসিস বুঝে বুঝে আপনারা বিভিন্নভাবে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আপনারা বিশেষ করে H1, H4 এবং ডে 1 অনুযায়ী আপনারা ট্রেড করলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এর ভিতরে আপনারা বুঝে আপনারা মার্কেটের ট্রেন্ড এবং মার্কেটের চ্যানেল, ট্রেন্ড চ্যানেল এবং পিনবার হ্যামার এগুলোকে বুঝে বুঝে আপনারা ট্রেড করে যান।